Hello guys, welcome back to my channel Shreya official. Shreya অফিসিয়ালে তোমাদের সবাইকে welcome. তো অনেক দিন ধরে তোমরা বলছিলে যে দিদি তোমার লিপস্টিক কালেকশানগুলো একটু শেয়ার করো, তোমার লিপস্টিক কালেকশানগুলো একটু দেখবো যে তুমি কী কী লিপস্টিক ইউজ করো। তো আমি সেরকম দামি কোনো লিপস্টিক ইউজ করি না, বাট যেইগুলো আমি ইউজ করি তোমাদের সাথে সেইগুলোই শেয়ার করছি। ফার্স্টেই আছে এই লিপস্টিকটা। এই লিপস্টিকটা পিঙ্ক কালার, এই যে ভীষণ সুন্দর লিপস্টিক। এই একটা লিপস্টিক, আর এই একটা চেরি রেড, আর এই একটা লিপস্টিক নিউড কালারের, এটা আমার ভীষণ পছন্দের কালার। আর একটা এই একটা সেম কালার লিপস্টিক, আর এগুলো কোরিয়ান লিপস্টিক, এটা হচ্ছে চেরি কালার, এই যে এরকম যাবে জিনিসটা। আর একটা কোরিয়ান লিপস্টিক আছে, এগুলো আমি মেবি এগুলো মিশো থেকে অর্ডার দিয়েছিলাম। খুলছে না, ভেঙে খুলে গেল। এই যে এই কালার একটা আছে, আর এই একটা আছে অরেঞ্জ কালার, আর এই যে এই একটা আছে চকলেট কালার, এই যে মানে মেরুন কালার। আরও আছে এই কালারটা একটা আছে, এটাও চকলেট কালার। এই একটা লিপস্টিক আছে, এটা কি কালার আমি জানি না, বাট এই একটা লিপস্টিক আছে, এটা রেড কালার লিপস্টিক, দেখতেই পাচ্ছ তোমরা। আরও আছে গাইস, এই আর একটা লিপস্টিক, এটা একটু খয়েরি কালার, এটা। এই একটা পিঙ্ক কালার লিপস্টিক দেখতেই পাচ্ছ। আমি এটাও ইউজ করি, আমি এটাও ভীষণ ভালো। আর এর মিনি লিপস্টিক আছে দুটো আমার কাছে, এই যে স্টেশন থেকে কিনেছিলাম এটা। একটা আছে চেরি রেড, আর একটা আছে এই যে নিউড কালার, আর একটা চেরি লিপস্টিক আছে চেরি রেড কালার, এই যে একটা। আর একটা চকলেট কালার লিপস্টিক, এই যে এটা একটু অরেঞ্জ কালারের। এই একটা চকলেট কালারের নিউড লিপস্টিক। আর এটা হচ্ছে, এটাও নিউড লিপস্টিক, এটা কালারটা আমি বুঝতে পারছি না কি কালার, বাট এটাও নিউড লিপস্টিক। আর একটা চেরি রেড কালার লিপস্টিক।
এটাও রেড, মানে ওই ডার্ক রেড এটা। এই একটা লিপস্টিক আছে, এটা একটু ওই দুধে আলতা কালার লিপস্টিকটা। এই যে এটা অরেঞ্জ কালার, এটা একটু নষ্ট হয়ে গেছে গাইস। এটা নতুন লিপস্টিক, এটা আমার কারেন্ট ফেভারিট কালার, এটা পিঙ্ক, খুব সুন্দর একটা পিঙ্ক এটা। আর এটা ব্লু হেভেনের নিউড ট্রান্সফার লিপস্টিক, এটাও পিঙ্ক কালার লিপস্টিক। এটা খয়েরি কালার, এটাও গাইস পিঙ্ক কালার লিপস্টিক, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। এই যে এটা অরেঞ্জ কালার, এটা চকলেট কালার গাইস। এই একটা আছে লিপস্টিক ব্রাউন কালার, এটা পিঙ্ক কালার, এটা একটু দুধে আলাদা কালার, মিষ্টি কালার গাইস, এটা খুব দারুণ মিষ্টি কালার। এটা একদম নিউড কালারের লিপস্টিক, এগুলো অনলাইন থেকে এসেছিলো সব। এটা দারুণ কালারটা, এটা একটু ডিপ পিঙ্ক, এটা একটু এরম চেরি রেড, এটা একটু অরেঞ্জি কালার, এটাও পিঙ্ক কালার। এই যে তো আমার কাছে প্রচুর লিপস্টিক, বেশি নয় নয় করে অনেকগুলোই লিপস্টিক। এটা একটা সুন্দর পিঙ্ক কালার লিপস্টিক, কি পিঙ্ক আমি জানি না এটা অবশ্য। আর এই একটা। সো আমার কাছে এতটাই ছিল, আর কোনো কিছু নেই, এই কটাই লিপস্টিক ছিল। তো লিপস্টিকের কালেকশানগুলো কীরকম লাগলো সবাই আমাকে জানিও তোমরা। আর যদি অন্য কোনো ব্লগ দেখতে চাও সেটাও আমাকে জানিও। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে, আর যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর আমি যত দূর পারবো তোমাদের এন্টারটেনমেন্ট দেওয়ার চেষ্টা করব, তোমাদের জন্যই তো সব কিছু। তো আমাকে এইভাবে সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি, আরও ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি আর তোমাদের মজা দিতে পারি, ঠিক আছে? আবার দেখা হবে নেক্সট কোনো অন্য ভিডিওতে, অন্য ব্লগে, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা।